উনি তো প্রবচন দিতেই থাকেন তো সে প্রবচন কয়জন শোনে অ্যামুসমেন্ট হয় ওনার প্রবচনে সব ব্যাপারে উনি সবকিছু বলেন লোকে মজা নেয় কি হয়েছে না হয়েছে সেটা তো আমার পার্টি ঠিক করছে আর ছাব্বিশের ইলেকশনে কি হবে সেটা মনে হয় জগন্নাথ দেবের আশীর্বাদে পরিবর্তন হবে এখানে যে জোনগুলো ভাগ করা হলো তার মধ্যে আপনাকে যে জোনের দায়িত্ব দেওয়া হবে বলে এখনো পর্যন্ত রাজনৈতিক মহল মনে করছে সেই জোনের মধ্যে অন্তত খুব গুরুত্বপূর্ণ পঁয়ত্রিশটি বিধানসভা কেন্দ্র আছে যেগুলোতে একবারে নেট টু নেক ফাইট হবে এবং আপনাদের সর্বশক্তি দিয়ে ঝাঁপিয়ে পড়তে আপনি এর আগে যখন অতীতে নিজে ফিজিক্যালি ভোটে লড়েছেন তখন এক ধরনের দায়িত্ব নিয়েছেন সেখানে আপনি প্রতিদিন মাটি কামড়ে পড়ে চলেছেন কিন্তু এখন শুধুমাত্র আপনার নিজের আসন নয় আপনাকে অ্যাডিশনালি অন্য প্রার্থীদেরও জেতানোর দায়িত্ব দেওয়া হচ্ছে আংশিকভাবে এটা কিভাবে নিচ্ছে দেখুন এ তো ঠিকই আছে পার্টি যে দায়িত্ব যাকে দেবে সে সেটা করবেই কি জোন হবে না হবে আমার কিছু জানা নাই আমি তিনবার ইলেকশন লড়েছি আর তিনবারই সভাপতি থেকেছি নাহলে অন্য দায়িত্বে ছিলাম নিজের ছাড়াও বাইরেও প্রচার করেছি আমি একুশের নির্বাচনে খালি আমি প্রার্থী ছিলাম না তার আগে দুবার লড়েছি আমি তো সেই জন্য সেবারে নিজের এলাকায়ও সময় দিয়েছি বাইরেও দিয়েছি স্বাভাবিক এটা করতেই হবে শুভেন্দু অধিকারীকে এককভাবে দিয়ে যে দল খুব একটা বড় কিছু বাজিমাত করতে পারবে না এটা দলের শীর্ষ নেতারা অনুভব করেছে না না কোনো পার্টি কোনো একজনের ব্যক্তির উপরে চলতে পারে না তো বাকিরাও আছেন আজকে হ্যাঁ কিছু প্রমিনেন্ট ফিগার থাকে যাদের অভিজ্ঞতা বেশি যাদের পরিচিতি বেশি তো গুরুত্ব দিতেই হবে কিন্তু একজন দুজন পশ্চিমবঙ্গের মতো এত বড় রাজ্য জিতিয়ে দেবে সেটা সম্ভব নয় না কিন্তু ওনাদের জন্যই তো আপনার এরকমও দিন গেছে এই দিনের সাক্ষী আমরাও সেটা হচ্ছে প্রধানমন্ত্রী এসেছেন শহর কলকাতায় বা পশ্চিমবঙ্গের অন্য জায়গায় আপনি উড়ানে বিমানে চলে গেছেন ব্যাঙ্গালোর প্রধানমন্ত্রী এসেছেন আপনি মঞ্চে স্থান পাননি আপনি বসেছেন সামনে দর্শকের আসনে সেই আপনাকে অস্বীকার করা শেষ পর্যন্ত গেল না দেখুন সে হতে পারে এক একজন ব্যক্তির এক একটা বিশেষ পরিচিতি থাকি জায়গা থাকি কিন্তু পার্টিও এক্সপেরিমেন্ট করে যে কাকে দিলে কিভাবে হবে তখন তার ইলেকশন লড়তে হয়নি পার্টি ভেবেছিল যে বিভিন্ন মুখকে আমরা একবার করে প্র্যাকটিস করি তাদের সামনে আনি মানুষ কিভাবে রিয়্যাক্ট করে তো সেটা দেখার পরে তারা জানি জানিয়েছেন ইলেকশনে এখন যে সবাইকে নিয়েই লড়তে হবে লড়াতে হবে আমার মনে সেই প্রক্রিয়া চলেছে হুমায়ুন কবির নতুন দল বললেন যে ইউপি জনতা উন্নয়ন পার্টি সংখ্যালঘুদের একটা ভোট তিনি কাটবেন মূলত ভোট কাটুয়া হিসেবে এমনটা রাজনৈতিক মহল মনে করছে সেক্ষেত্রে দু হাজার ছাব্বিশের ভোটে কি অ্যাডভান্টেজ বিজেপি গতবারে আইএসএফ নিয়েও এরকম চর্চা আপনারা করেছিলেন ভোট কাটবে কি হলো পরিণাম কিচ্ছু হয়নি আমার মনে হয় কোনো না কোনো পার্টির সঙ্গে সেটিং হবে গতবারে তো আইএসএফ অনেক বড় বড় সভাও করেছিল আজ পর্যন্ত নিজের এলাকার বাইরে হুমায়ুন কবির বেরোননি ওনার পার্টির কি ভবিষ্যৎ হবে কি চান উনি তো সকালে এরম বলেন বিকালে এরম বলেন তার স্ট্যান্ড পয়েন্টও ঠিক নাই তো এটা করলে তো মানুষ বিশ্বাস করবে না যদি নতুন পার্টি করে লড়তে চান ঠিক করুন পরিষ্কার করে ঘোষণা করে দিন ওনার কি উদ্দেশ্য তো যারা চায় তারা তাকে সহিতা করবে বাকি উনি মনে হয় দাম বাড়াচ্ছেন বা জল মাপছেন যে কার দিকে গেলে আমি সুবিধা বেশি পাবো সাতাশ অথবা আঠাশ তারিখে জানুয়ারি মাসে দশ লক্ষ লোকের জনসমাবেশ করবেন অলরেডি উনি মাঝখানে হয়নি তার মধ্যে অনেক কিছু কথা বলেছেন সেটা করেননি দশ লক্ষ যদি জোগাড় করতে পারেন বড় শক্তি হিসেবে উঠে আসবে দেখুন নির্বাচনকে কেন্দ্র করে সব পার্টি কিছু না কিছু করে বিশেষ নির্বাচন কেন্দ্রিক যাত্রা ইত্যাদি সব পার্টি করে করছে আমরাও করব। তাতে ইলেকশন জিতে যাবে ডায়লগ দিয়ে যদি ইলেকশন জিতে যায় তাহলে তো অনেক কিছু হয়ে যেত এক সময় জবাব দিতেই হয় সিপিএম যখন জিতছিল লোকে হয়েছিল অজেয় কেউ হারাতে পারবে না আর এমন ভাবে হারলো আর খুঁজেই পাওয়া গেল না